বাড়ি করছেন, কলমের সাইজ ঠিকমতো হয়েছে, কলমের দূরত্ব কি ঠিকমতো হয়েছে, আপনার কত সাইজের রড দিয়েছেন সেটা কি ঠিক মতো হয়েছে, পাতালা বাড়িতে কোন সাইজের কলম লাগবে, এই চিন্তা যদি আপনার মাথায় ঘুরপাক খায় তো আপনি সঠিক ভিতরে এসেছেন, এই কনসেপ্টটা আপনার দূর করে দেবো। দেখুন, একটা কথা বলি আমি, প্রতিটা মানুষ সবাই একটা চিন্তা করে, সবাই একটা চিন্তা করে যে আমি এই পর্যন্ত একতলাটাই খেটে খুঁটে কোনো রকম করলাম, দু টাকা রোজগার করে করলাম, আমার সন্তান সন্তান সন্ততি এটাই চলবে। কিন্তু না, আপনি একটা ভুল ভাবছেন। আপনি আজকে খেলেন কিন্তু কালকের চিন্তা ভাবনাটা থাকে যে আমি কালকে কি খাবো। আজ আপনি আজকে দশ টাকা ইনকাম করলেন, আপনার আগামীতে থাকে যে আমি কুড়ি টাকা ইনকাম করব। ঠিক তেমনি আপনার যে সন্তান সন্ততি, তারা আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা যে সেই বাড়িটার উপরে বাড়ি করবে না অথবা আপনার মাইন্ডটা যে চেঞ্জ হবে না, এমনটা কোনো গ্যারেন্টি নেই। অতএব যখন একতলা বাড়ি করবেন, একতলা বাড়ি করার সময় আপনাকে দুতলার জায়গাটা আপনাকে রেখে দিতে হবে যে আমি দুতলা বাড়িটা করব। তো যাই হোক, মেন যেটা মুদ্রা, মেন যেটা কনসেপ্ট, সেটা হলো আপনি একতলা যদি বাড়ি করতে চান আপনাকে কলাম দিতে হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, এটা হলো মিনিমাম। এইবার এই বাড়িটাকে যদি আপনি মানে ওই যে আমি বললাম যে চিন্তা ভাবনা করে করবেন, তাহলে এই বাড়িটাকে আপনি ভবিষ্যতে আপনি দোতলা করতে পারবেন। কি করে? আপনাকে এই বাড়িটার যখন আপনি বেস ঢালাই করবেন, যখন আপনি ফুটিংটা যখন করবেন, তখন কিন্তু সেই ফুটিংটা সেই মতো চিন্তা ভাবনা করে করতে হবে। এইবার এইবার হচ্ছে কি যে আপনি ওই বিল্ডিংটা যদি আপনি বলেন যে আমি দুতলা করব, এই দুতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে ছটা রড দিতে হবে আর আপনাকে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চির কলম করতে হবে, আর বারো ছখানা বারোর রড দিতে হবে। এবার আপনি হয়তো ভাবছেন যে আমি, অনেকেই বলে যে আমি চারখানা দেবো বারোর আর দুখানা দেবো দশের মিডিলে, যেটা মিডিল পয়েন্টে যেটা আছে, এই রডটা কিন্তু দেওয়া যাবে না দাদা ভাই। কেন দেওয়া যাবে না? এই দশের রডটা বানানো হয়েছে রিংয়ের ক্ষেত্রে আর আপনার স্ল্যাবের ক্ষেত্রে। যখন আপনি স্ল্যাব করবেন, সেই স্ল্যাবে আপনি বটমে বা স্লাই সেই স্ল্যাব বাঁধার সময় আপনি এই রডটা দিতে পারবেন, আর বাকি আপনি কিন্তু এই কলমের ক্ষেত্রে দেওয়া যাবে না, কেননা চাপ দিলে বেঁকে যায়, এই জন্য এটাকে দেওয়া যাবে। যদি তিন তলা করেন মানে পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি, এই দুটো জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা সাধারণ গ্রাম বাংলার মানুষ, সাধারণ গ্রাম বাংলার মানুষ আমরা তিনতলা খুবই কম করি, একতলা দুইতলাটা স্বাভাবিক হয়ে থাকে। তবে আমি আপনাকে আমি সাজেস্ট করব, আপনি একতলা যদি করে থাকেন তাহলে দুতলা চিন্তা ভাবনাটা আপনি আপনার মাথায় রাখবেন। এই দুতলা চিন্তা ভাবনা করে আপনি কলমটা দেবেন। এবার হচ্ছে রিং, কলমের যে আপনার প্রতিটা রেতে যেন হুকটা যেন মানে এভাবে থাকে। তারপরে আপনি টাইপিং করলেন, টাইপিংয়ের উপরে যে ছাদ পর্যন্ত, এই যে আপনার দশ ফিট ধরুন, একটা দশ ফিট হবে, এই দশ ফুটটাকে আপনাকে তিন ভাগে এল থ্রি, নিচের দিকে তিন ফুট, উপরে তিন ফুট, মাঝখানে যেটুকু বাঁচবে সেখানে আপনি ছয় ইঞ্চি সাত ইঞ্চি করে দিতে পারবেন, কিন্তু নিচের যে তিন ফুট, এই তিন ফুটে আপনাকে ঘন দিতে হবে, অর্থাৎ চার ইঞ্চি পাঁচ ইঞ্চি দিলে বেশি ভালো, মানে চার ইঞ্চি দিলে বেশি ভালো, পাঁচ ইঞ্চিও দিতে পারবেন। আর উপরে যে তিন ফুট, মানে ছাদের বিমের নিচে যে তিন ফুট, সেই সেই তিন ফুটে আপনাকে চার ইঞ্চি দিতে হবে, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দেওয়া চলবে, কিন্তু চার ইঞ্চি দিলে বেশি ভালো। এর এর কারণটা হচ্ছে কি যে আপনার যখন একটা একটা স্ল্যাব বিমকে যখন ও লোডটা দেবে, লোডটা যখন বিমকে দেবে, বিম তখন দেবে কলমকে, কলম দেবে ফুটিংকে। এইবার ধরুন যে একটা বিম আছে, এখানে বিম, এই যে এইটা যখন এখানে চাপ দেবে তখন কিন্তু এই গোড়াটাই গোড়াটাই বেশি চাপ পড়বে, এই জন্য ওই জায়গাটা ক্র্যাক হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ঠিক তেমনি মিডিল পয়েন্টে কিন্তু সবসময় ওজনটা লোডটা কম থাকে, মানে ওটা প্রোভাইড করে দেয় সরাসরি। এবার টাইবিম, টাইবিমের যখন ওখানে একটা বাঁধ পড়বে, টাইবিমটা একটা বাঁধ, যখন ওখানে বাঁধ পড়বে লোডটা কিন্তু সরাসরি আর ওখানে চাপটা বেশি পড়বে, চাপটা বেশি পড়ার ফলে আপনার ওই জায়গাটা ক্র্যাক হয়ে যেতে পারে। সবসময় খেয়াল রাখবেন রিং যেন আপনার টাইবিম থেকে নিচে ঘন, তারপরে টাইবিমের উপর থেকে মানে এল থ্রিতে একটু ঘন হবে, তারপরে আপনার বিম থেকে মানে ছাদের যে আপনার স্ল্যাব যে করবেন, ছাদের নিচে যে তিন ফিট, ওই তিন ফিটে ঘন হবে, মাঝখানে একটু পাতলা বা ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি, একশো পঞ্চাশ অথবা একশো পঁচাত্তর এমএম দিলেও চলবে, এটা আপনি দিতে পারবেন। এই এই হচ্ছে মানে নিয়ম, এই হচ্ছে পদ্ধতি, তো এইভাবে করতে পারবেন।